সুপ্রিয় দর্শক মন্ডলী, আজকে এখানে চলছে বাঘে সিংহে লড়াই। তো সিংহ হচ্ছে কে? তোমার তোমার নাম কি?
মোহাম্মদ জাকিরুল ইসলাম আকাশ।
আর তোমার নাম?
মোহাম্মদ তানজিল হোসেন।
দেখেন দেহ কিন্তু কারো থেকে কারো কিন্তু কম না, কিন্তু কিন্তু এটা একটু বেশি দেহবান। তো যাই হোক, সেটা কোনো বিষয় না। তো আজকে হবে এখানে হাড্ডাহাড্ডি লড়াই। তো লড়াইয়ে কে জেতে আর কে হারে অবশ্যই দেখতে থাকুন। তো তোমরা কি খেলার জন্য প্রস্তুত?
প্রস্তুত।
তো আমাদের রেফারি আছে রাকিব, রাকিবের পাশে যাও। তো তুমি দেখবা যে এর মধ্যে কোনো যদি ডিসকোয়ালিফাই হয় তাহলে কিন্তু সাথে সাথে কিন্তু সে মানে হেরে যাবে, ঠিক আছে? আর বিপক্ষ দল কিন্তু জিতে যাবে। তো তুমি কি রাকিব প্রস্তুত খেলা পরিচালনা করার জন্য?
ইয়েস, হ্যাঁ হ্যাঁ,
তো ready, one two three.
Start.
তো চলছে বাঘে সিংহে লড়াই। তো দেখা যাক শেষ পর্যন্ত কে জেতে। তো আজকে কিন্তু এই বিজয়ের জন্য রয়েছে অসাধারণ একটি পুরস্কার, যা কিনা মন প্রাণ এবং সবকিছু ঠান্ডা করে দিবে। তো একজন দেখা যাচ্ছে ব্রাজিল, একজন হচ্ছে আর্জেন্টিনা। তো আর্জেন্টিনা যেতে না ব্রাজিল যেতে, আমাদের দক্ষ পরিচালক আছে রাকিব। তো দেখা যাক শেষ পর্যন্ত কে জেতে।
Win win, he is winner.
এবং শেষ পর্যন্ত কিন্তু তানজিল জিতে গেল।
বাজি কিন্তু আজকে
আর্জেন্টিনা ভার্সেস ব্রাজিলের চলছে টান টান উত্তেজনা খেলা। খেলার পরিচালনায় আছে হচ্ছে রাকিব। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়,
বাজি বাজি লে
ব্রাজিল না আর্জেন্টিনা, ব্রাজিল না আর্জেন্টিনা, টান টান উত্তেজনা।
ও কিন্তু সুরাই।
রাকিব শাবাশ!
উইনার।
এবারে চলছে আমাদের তিন নম্বর রাউন্ড। তো তিন নম্বর রাউন্ড খেলা শুরু হওয়ার আগে আজকে আজকে হচ্ছে আমি দুজনকে বলবো।
Final round, final.
তো আকাশ, তুমি কি জিততে ইচ্ছুক? তুমি কি তানজিলকে হারাতে পারবা?
হ্যাঁ, ইনশাল্লাহ।
তানজিল, তুমি কি আকাশকে হারাতে পারবা?
ইয়েস।
তো রেডি, ওয়ান টু থ্রি। তো টান টান উত্তেজনা, সবাই হাতে তালি। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। দেখা যাক, খুব অল্প সময়ের মধ্যে আমরা রেজাল্ট পেয়ে যাব। দেখা যাক, দেখা যাক। রাকিব আছে রেফারি, রাকিব তুমি সবকিছু দেখো দেখো দেখো।
হ্যাঁ বডে, হ্যাঁ বডে।
এবং দেখা যাক আর্জেন্টিনা না ব্রাজিল।
ওই না
তো তানজিল শেষ পর্যন্ত দুই রাউন্ড জিতে কিন্তু তানজিল হয়ে গেল আমাদের সেই বিজয়ী। তো এখানে দেখা যাচ্ছে আর্জেন্টিনা বিজয়ী হয়ে গেল, যেহেতু বর্তমানে আমাদের আর্জেন্টিনা ব্রাজিল একটা মুখোমুখি সংঘর্ষ, তো এখানে ব্রাজিল এখানে আর্জেন্টিনা। তো রাকিব, তুমি বিজয়ের হাতটা ইয়ে করে একটা উপহার দিয়ে দাও। শাবাশ।
বাস।